আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জুলাই মাস আসলে এটা আমাদের জন্য অভিশাপ নাকি আনন্দের মাস? এই জুলাই মাসকে নিয়ে যদি একটু বিশ্লেষণ করা হয় বা জুলাই মাসের ঘটনাগুলো যদি একটু পর্যালোচনা করা হয়, তাহলে আমরা বুঝতে পারবো আসলে এই জুলাইটা আমাদের কি উপহার দিয়েছে বা কি উপহার দিচ্ছে। একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, আতঙ্ক যেন আমাদের পিছুই ছাড়ছে না। যে উদ্দেশ্যেই হোক বা যে কারণেই হোক, কয়েকটা বড় ঘটনা যদি আপনাদেরকে বলি, যেমন ধরেন গোপালগঞ্জে 4 জন নিহত হলেন, এরপরে NCP র বিভিন্ন সমাবেশে হামলা হচ্ছে, এরপর এই যে মাইলস্টোন কলেজের যেই ভয়াবহ একটা ঘটনা, ট্র্যাজেডি, এটার 1 থেকে 2 দিন পার না হতেই মিরপুর পল্লবীতে কসমো স্কুলে আগুন। আবার দেখলাম জয়দেবপুরে একটা ট্রেনের ইঞ্জিন লাইনচ্যুত হয়েছে। মানে একের পর এক ঘটনা আমাদের সামনে চলে আসতেছে এই জুলাই মাসে। তাহলে কি আমরা বলতে পারি এই জুলাই মাসটা কি আমাদের জন্য অভিশাপ নাকি আনন্দের? প্রিয় দর্শক, এই ঘটনাগুলো যদি বিশ্লেষণ করা হয়, জুলাই মাসে অনেক ধরনের ঘটনা ঘটেছে, অন্যান্য মাসে যে ঘটনা ঘটে নাই তা কিন্তু না। আমরা যদি একটু পূর্বের দিকে যাই, এই যে প্রায় 16-17 বছরের স্বৈরাচারী শাসকের অবসান ঘটেছে জুলাইয়ের আন্দোলন দিয়ে আগস্টের 5 তারিখে। গত জুলাইয়ে আমরা আমাদের ছাত্র জনতার 20 জনের 2000-এর বেশি ছাত্র জনতা কিন্তু জীবন দিয়েছে। প্রায় 25 থেকে 30 হাজার ছাত্রছাত্রী, সাধারণ জনতা বিভিন্নভাবে অঙ্গহানি হয়েছে, প্রতিবন্ধী হয়েছে, তারা কর্মে অক্ষম হয়েছে এই জুলাই মাসে। আবার জুলাই মাস চলছে, এই জুলাই মাসেও দেখছি নানা ধরনের ঘটনা, মিটিং মিছিল সমাবেশ তো এগুলো শেষ নেই। বিভিন্ন রাজনৈতিক দলের বা বিভিন্ন মানে বিভিন্ন ক্ষেত্রেই চাহিদার শেষ নেই, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মানুষের মাঠে নামার শেষ নেই। তারপরে জুলাই মাসের যে ঘটনাগুলো ঘটছে এগুলো আমাদের জন্য অনাকাঙ্ক্ষিত ঘটনা। জুলাই আমরা Bangladesh এর বলতে পারি দ্বিতীয় স্বাধীনতা। গত এই জুলাইয়ে আমরা আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। আমরা গুম, খুন, লুটতরাজ, ব্যাংক ডাকাতি, টাকা পাচারকারী এই সব থেকে মুক্তি পেয়েছি এই জুলাইয়ের আন্দোলনে। আমরা যে স্বাধীনভাবে কথা বলতে পারছি এই জুলাইয়ের আন্দোলনেই কিন্তু এই ফলটা আমরা উপভোগ করতে পারছি বা উপভোগ করছি। আমরা দেখেছি ফেসবুকে পোস্টের কারণে, ইউটিউবে কন্টেন্ট তৈরি করার কারণে অনেককেই গ্রেপ্তার করা হয়েছে, অনেককে ধরে নিয়ে যাওয়া হয়েছে, অনেকেই গুমের শিকার পর্যন্ত হয়েছেন। শেখ হাসিনাকে নিয়ে একটা কমেন্ট করার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
এই ধরনের অনেক ঘটনা কিন্তু ঘটেছে। সেই সব থেকে মুক্তি পেয়েছি আমরা জুলাই মাসে। আবার সেই জুলাই, এই জুলাইয়ে ঘটতেছে নানা ধরনের অপ্রীতিকর ঘটনা। প্রিয় দর্শক, যেটা বলছি যে এই মাইলস্টোন কলেজের পরের যে ঘটনা, আজকে মিরপুর পল্লবীতে কসমো স্কুলে যে আগুন ধরেছে, এটা আসলে পরিকল্পিত নাকি অনাকাঙ্ক্ষিত সেটা এখন পর্যন্ত বিস্তারিত জানা যায়নি। তবে অত্যন্ত সৌভাগ্যের বা সুখের খবর যেটা, সেটা হচ্ছে এই কলেজে আগুন ধরার যে বিষয়টা, সেটা বলা হয়েছে যে সার্কিট ব্রেকার যেটা ছিল, সেই সার্কিট ব্রেকার বাস্ট হয়েছে, সেখান থেকেই এই আগুনের উৎপত্তি। তবে কোনো ছাত্রছাত্রী হতাহত হয় নাই, সবাইকে নিরাপদে সেখান থেকে বের করা হয়েছে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, এটা আমাদের জন্য সুখের সংবাদ। আবার জয়দেবপুরে ট্রেনের ইঞ্জিন লাইনচ্যুত হয়েছে, সেখানে দেখলাম, তবে মহান আল্লাহ তাআলার রহমতে সেখানেও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, ট্রেন থামানো গিয়েছে এবং পরবর্তীতে সেখানে ব্যবস্থা নেওয়া হচ্ছে। যেটাই হোক, আসলে এই জুলাইয়ে এই ধরনের যেই কর্মকাণ্ড আমাদের সামনে আসছে, অনেকের মনে কিন্তু প্রশ্ন যে এগুলো পরিকল্পিত নাকি অনাকাঙ্ক্ষিত। বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদের মানে সম্মুখে এসে হাজির হচ্ছে, যার উত্তর অনেকটাই আমরা পাচ্ছি না। এই মাইলস্টোন যে কলেজের ঘটনা ঘটলো, এটা নিয়ে কিন্তু অনেকেই অনেক ধরনের আলোচনা সমালোচনা করছেন। কেউ সরকারের ব্যর্থতা বলছেন, কেউ বিমান বাহিনীর ব্যর্থতা বলছেন, কেউ আবার দোষ দিচ্ছেন বিমান বাহিনীর মেইনটেনেন্স যারা করেন বা রক্ষণাবেক্ষণ যারা করেন তাদেরকে দোষ দিচ্ছেন যে তাদের রক্ষণাবেক্ষণ কেমন ছিল, যার কারণে একটা প্রশিক্ষণ বিমান এসে বিধ্বংস হলো একটা স্কুলের উপরে, প্রায় 20 জন ছাত্রছাত্রী শিশু জীবন হারিয়েছে এবং এখন পর্যন্ত আহতর সংখ্যা পুরোপুরি পাওয়া যায়নি, তবে এটার অনেক হবে, যেটা আমাদের কাম্য নয়। এগুলো ঘটনা কেন ঘটছে এই জুলাই মাসে? আবার এদের দাবি দাওয়া নিয়ে যখন সরকারের পক্ষ থেকে বলা হলো যে তাদের দাবিগুলো মেনে নেওয়া হলো, তারপরেও সচিবালয়ে আমরা দেখলাম হামলা হলো। এগুলোর কারণ কি, এগুলোর নেপথ্যে কি আছে, আমরা এটা এখন পর্যন্ত খুঁজে বের করতে পারছি না। যেই জুলাই আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, যেই জুলাইয়ের আন্দোলনে আমাদের ছাত্র জনতার 2000 ভাই জীবন দিয়েছে, ভাই বোন জীবন দিয়েছে, যেই জুলাই আন্দোলনে 20-25 হাজার সাধারণ জনগণ, ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করেছেন, অঙ্গহানি হয়েছেন, কারো চোখ নেই, কারো হাত নেই, কারো পা নেই, কেউ বাকরুদ্ধ, কেউ এখন পর্যন্ত সুস্থ হতে পারে নাই, সেই জুলাই আমাদের সামনে আসছে।
ওই ঘটনা না ঘটলেও ঠিক আরেকটা ঘটনার চিত্র কিন্তু আমাদের সামনে ভেসে আসছে। জুলাই আমাদের জন্য আনন্দের, আমাদের জন্য সুখের, এটা নির্দ্বিধায় আমরা বলতে পারি। তবে সেই জুলাই যখন আসে, এই জুলাই যখন অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটে, তখন আমাদের মনে কিন্তু দাগ কাটে। এই ঘটনার পিছনের রহস্য কি, কে ঘটাচ্ছে, কেন ঘটাচ্ছে? অন্যান্য মাসে যে এই ধরনের ঘটনা ঘটে না তা নয়। আমরা যদি একটা বিষয় দেখি, আমাদের শরীরের কোনো জায়গায় যদি ব্যথা থাকে, সেই ব্যথার জায়গায় কোনো কিছুর আঘাত লাগলে সেই ব্যথাটা তীব্র হয়ে যায়, আমরা দ্রুত কিন্তু জানতে পারি। আমাদের মস্তিষ্কে সেটা আলোড়ন সৃষ্টি করে এবং আমরা অনেকেই বলে ফেলি, অন্য কোনো জায়গা পেলি না, যে জায়গায় ব্যথা সেই জায়গায় আঘাত করতে হলো বা সেই জায়গায় আঘাত লাগতে হলো, এমনভাবে কিন্তু আমরা বলি। আসলে কিন্তু তা না, শরীরের অন্যান্য অঙ্গ সুস্থ, সেগুলোতে আঘাত লাগলে অতটা অনুভূতি আসে না, কিন্তু ব্যথার জায়গায় যখন আঘাত লাগে তখন সেটার অনুভূতি কিন্তু আরো বিশাল হয়ে যায় এবং বেদনাদায়ক হয়। তাই অন্যান্য মাসে এ ধরনের ঘটনা ঘটলেও সেটা আমাদের কাছে হয়তো মানে এতটা বেদনাদায়ক নয়। প্রত্যেকটা ঘটনাই অনাকাঙ্ক্ষিত, প্রত্যেকটা ঘটনাই যেন মানে এমন ঘটনা যেন না ঘটে সেটা আমাদের কাম্য, তবে এতটা ব্যথা লাগে না। কিন্তু যেই জুলাই আমরা অনেক কিছু হারিয়েছি, যেই জুলাই আমরা অনেক কিছু পেয়েছি, সেই জুলাই যদি কোনো ঘটনা ঘটে তাহলে আমাদের মনের মধ্যে একটা আতঙ্কর সৃষ্টি হয়, আমাদের ভিতরে একটা বেদনার সাগর বয়ে যায়। আসলে কেন এই ঘটনাগুলো ঘটছে? এর পিছনে কি কোনো মানে অলৌকিক শক্তি রয়েছে যারা কলকাঠি নাড়িয়ে এ ধরনের ঘটনা ঘটাচ্ছে, নাকি আসলে প্রাকৃতিক নিয়মে এই ধরনের ঘটনা ঘটছে? নানা প্রশ্ন। প্রিয় দর্শক, আপনারাই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, কেন এই ধরনের ঘটনা ঘটছে, কেন এই ধরনের ঘটনা হচ্ছে, এটা কি আমাদের জন্য কাঙ্ক্ষিত নাকি অনাকাঙ্ক্ষিত? প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।